আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, শেখ হাসিনা পালানোর পর কিন্তু অনেকেই একটা ভয়ের ভেতর আছেন যে নগদ বাংলাদেশ থেকে পালাবে কিনা, নগদ বন্ধ হয়ে যাবে কিনা। ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে প্রচুর পোস্ট হচ্ছে, প্রচুর গুজব ছড়াচ্ছে। আর বর্তমানে কি হারে গুজব ছড়াচ্ছে যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন বিষয়টা দেখতেই পারতেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি সবারই উপকার হবে এবং বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের LEARN WITH ELIAS চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পান এবং টেক এবং ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে সবচেয়ে সহজ মাধ্যমে পেয়ে যাবেন এবং সবচেয়ে সুন্দরভাবে বোঝানো হবে। সো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো আপনারা যদি গুগলে nagad.com লিখে সার্চ করুন, তাহলে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সকল সেবা এখান থেকে দেখতে পারবেন বা সুবিধাগুলো দেখতে পারবেন। তাদের ওয়েবসাইট এবং তাদের যে অ্যাপস আছে গুগল প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে, সেগুলো কিন্তু এখনও সম্পূর্ণ সচল এবং সব লেনদেনই করা হচ্ছে। তার মানে তাদের অ্যাপস অথবা ওয়েবসাইটে কোনো প্রকার কোনো ত্রুটি আমরা এখনও দেখতে পারছি না। অতএব আপনারা নিশ্চিত থাকেন যে নগদ চলে যাবে না বা নগদ শেখ হাসিনার মতো হারাই যাবে না। কেন আমি আপনাদেরকে সেটা দেখাই। আপনারা যদি নগদ লিখে সার্চ করেন গুগলে, একটু নিচের দিকে হয়তো বা উইকিপিডিয়া বা নগদ উইকিপিডিয়া লিখলেও সার্চ করলে চলে আসবে। এখানে বলছে নগদ অর্থ আদান প্রদানে বাংলাদেশ ডাক টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের ডাক বিভাগের মোবাইল ফোন ভিত্তিক ডিজিটাল আর্থিক সেবা। এখানে যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে, দেখুন ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ডাক বিভাগের। এখন আপনি একটা জিনিস দেখেন যে বাংলাদেশে কিন্তু অনেক বিভাগ আছে, যেমন রেল বিভাগ আছে, এরপরে আপনার পাট বিভাগ আছে, এগুলো কিন্তু সবই সরকারি। এখন যদি সরকার পরিবর্তন হয় তাহলে কি এই বিভাগগুলো পরিবর্তন হয়ে যায়? যেমন এখন শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, অর্থাৎ তাহলে কি রেল মন্ত্রণালয় বা রেল বিভাগ কি বাদ হয়ে যাবে বাংলাদেশ থেকে? অবশ্যই না, রেল বিভাগ থেকেই যাবে। যতদিন বাংলাদেশের সরকার থাকবে ততদিন কিন্তু এই সরকারি বিভাগগুলো বা প্রতিষ্ঠানগুলো একদম স্থির থাকবে। যেমন শেখ হাসিনা পলাইতেই পারে, শেখ হাসিনার পরে যে সরকার আসবে সে হয়তো বা পলাইতেই পারে, বা তার আগে যে সরকার ছিল তখনও কিন্তু ডাক বিভাগ ছিল। এখন নগদটা কিন্তু ডাক বিভাগের একটা প্রতিষ্ঠান। এখন বলতে পারেন যে তাহলে এই যে মিশুক সাব্বির টাব্বির আছে এরা কি করে? এখন দেখেন এখানে তারা কি করে। এখানে বলছে নগদের মালিকানা ডাক বিভাগ ও নগদ 51-49 ভাগে বিভক্ত, অর্থাৎ এখানে ডাক বিভাগ 51% শেয়ার আছে এবং বেসরকারি যে প্রতিষ্ঠান অর্থাৎ যারা নগদ পরিচালনা করতেছে তারা 49 ভাগ শেয়ার আছে, অর্থাৎ এটা বলতে গেলে প্রায় 50-50 ধরেন, 1%-এ আহামরি কিছু যায় আসে না। যদি এরকম 50-50 হয় তাহলে নগদ যেই ডাক বিভাগ চাইবে যে তাদের প্রফিটটা যাতে থাকে সবসময়, এবং এই নগদের মাধ্যমে কিন্তু তারা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতেছে। এবং যে বেসরকারি যেই প্রতিষ্ঠানটি আছে বিভিন্ন প্রকার অফার টফার দেয়, আপনারা যারা নগদ ব্যবহার করেন তারা কিন্তু দেখতে পারেন আপনার ক্যাশব্যাক অফার, বিভিন্ন পেমেন্ট অফার ইত্যাদি অফার দেয়। এগুলো যে বেসরকারি প্রতিষ্ঠান আছে তারা কিন্তু তাদের লভ্যাংশের জন্য এই প্রতিষ্ঠানটি কন্টিনিউ করবে এবং হুট করে এরকম একটা কোম্পানি কিন্তু বন্ধ হয়ে যাবে না বাংলাদেশ থেকে, ঠিক আছে? যেহেতু এটা সরকারের মানে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তার তত্ত্বাবধানে 50% এবং বেসরকারি যে প্রতিষ্ঠান আছে তার তত্ত্বাবধানে 50% বা 49%। সো নগদ কিন্তু ওই রকম হুট করে বন্ধ হয়ে যাবে না বা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এটা বাংলাদেশ ডাক বিভাগের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এখানে আপনারা লক্ষ্য করলে আরেকটা বিষয় দেখতে পারবেন যে এপ্রিল 2021-এ ফোন করে কোড জানতেছে প্রতারকরা নগদ এর পাওয়া উপবৃত্তির টাকা হাতিয়ে নিয়েছে। সো এই বিষয়টা হয়তো বা যারা আপনারা বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট ইউজ করেন সবাই জানেন যে এরকম প্রতারণা সব ক্ষেত্রেই হয়। বিকাশে এর প্রবণতাটা আরও বেশি। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই জানেন যে বিকাশ নগদ প্রতারকের মাধ্যমে অনেকের অনেক টাকা হাতিয়ে নেয়। এটা একান্তই যে ব্যবহার করে তার ব্যর্থতা। কেননা বিকাশ নগদ থেকে কিন্তু বারবারই বলা হয় যে আপনারা আপনাদের ওটিপি এবং পিনকোড কাউকে শেয়ার করবেন না। এখন আপনারা যদি শেয়ার করেন সেই সুযোগটা তো নিবেই। সো এর জন্য আপনার নিজেকে প্রচুর পরিমাণ সতর্ক থাকতে হবে। এবং এখানে বলে অক্টোবর 2021 নগদের ঋণভার ডাক বিভাগ নিতে অস্বীকার জানাই। যেহেতু তাদের 50% শেয়ার আছে, তাদের কিন্তু অস্বীকার জানালেও কিন্তু এটা মানে তাদেরই একটা ব্যবসায়িকভাবে তাদের উপরই যায়। সো যারা ব্যবসা করেন বা বড় বড় বিজনেস করেন তারা হয়তো বা এই বিষয়টা আরও ভালো বুঝবেন যে এখানে শেয়ারে থাকলে সবকিছুই কিন্তু শেয়ারের মাধ্যমে নিতে হয়। সো ব্যবসায় লাভ লস আছে। 2021 সালে হয়তো বা তাদের লাভ লস ছিল, কিন্তু 2024 সালে এসে যখন বাংলাদেশ ব্যাংকের অনুমতিতে নগদ একটি ডিজিটাল ব্যাংক খুলতে যাচ্ছে, সো তখন কিন্তু আর এই বিষয়গুলো আসতেছে না। সো হয়তোবা তাদের এই অভ্যন্তরীণ বিষয়গুলো মিটমাট হয়ে গেছে এবং হয়ে যাওয়ারই কথা, যেহেতু একটা প্রতিষ্ঠান 3-4 বছর ভালো সার্ভিস দিলে অবশ্যই সেটা কিন্তু একটা লভ্যাংশে যে দাঁড়ায়। সো আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতে পারি যে আপনারা নির্দ্বিধায় নগদে লেনদেন করতে পারেন। নগদ আর কি এটা একটা বাংলাদেশের সম্পদ, ঠিক আছে? যে সরকারই ছিল সেই সরকার যদি দুর্নীতি করে থাকে তাহলে হয়তোবা তার আমলে দুর্নীতি করেছে, কিন্তু বর্তমান বাংলাদেশের যেই আর্থিক অবস্থা এবং বর্তমান বাংলাদেশের আসলে যেই আর্থিক বা আপনার যেই ইকোনমিক যে অবস্থা, আমাদের সবাইকে কিন্তু বাংলাদেশের এগিয়ে আসার জন্য কাজ করতে হবে। সো এই জন্য আমাদের দেশি যে জিনিসগুলো আছে আপনারা সেই জিনিসগুলো আপাতত ব্যবহার করুন, যাতে বাংলাদেশের অর্থনীতিটা খুব দ্রুত এবার আগের মতো সচল হয়ে যায়। সো আজকে এই পর্যন্ত কি শেষ করছি। আরও কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি আমার সাধ্যমতো জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।